না, তোমাকে দিই।
মাইমা থেকে গেল যে।
Happy anniversary to you. এত কিছু ঝাড়া দেখেছি, আর এই ঝাড়াটা প্রথম দেখছি আমি, মানে করছি, রসুন ঝাড়া।
ঠিক আছে,
এটা ধরো, এবারে তোমরা খুলো।
হ্যালো বন্ধুরা, welcome my channel mameyerlifestyle। ওই দেখো শ্রেয়া, শ্রেয়া হালকা হালকা একটু বমি করেছে, তাও আবার চাদরে, গায়ে করেনি, তাও ভালো। তো গাইজ, আজকে আবারও আর একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে হলো আমার দেওরের অ্যানিভার্সারি, তো আমাদের বাড়িতে একটু প্রোগ্রাম আছে। আর কালকে তো কালী পুজো করলাম, দেন এখন বাসে চেপে গিয়েছি বাড়ি যাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, আজকে পুরো ব্লগটা আবার শেয়ার করবো তোমাদের সঙ্গে, ঠিক আছে? তো গাইজ, এখন আমি নামবো। দেখো দুই বোনের, দেখো, বাবারে বাবারে বাবারে, ভালোবাসা। বাসে গো, এখন ওই টাইমে ট্রেন ছিল নাকি? কাজের লোক এসে কাজ করা শুরু করে দিল।
মামুনি চালু স্টার্ট। ওয়াও, তুমি বলো, লজ্জা লাগছে ওই।
এখন আমরা পেঁয়াজ কাটছি, আর এই দেখো পাপাও কাটছে। ওইভাবে দেখানো যায়? ঘুরে ঘুরে তো দেখাতে হয়। পূজা করছি দাদা।
পূজা করে করতে হয় রান্না।
চোখ দিয়ে জল বেরিয়ে গেল, আমি তার থেকে এগুলো ছিল না। আর পেঁয়াজ কি কুচিয়ে নিবো একবারে? তাহলে একটা কাজ সেরেই নি। ঝামেলা না,
কুচালে এইগুলা লাগবে, এরকম কুচাবা, নিচে।
তার রসুনটা কি করবো?
রসুনটা একটু ঝাড়ো।
আগে রসুনটা ঝেড়বে।
এইটা
দিলে উঠে যাবে।
কোথায়
দিলে উঠবে না, একটু ঝেড়ে লাগবে। হালকা হালকা করে।
কি করবে এখন? অফ করলাম মামুনি।
হ্যাঁ?
মামুনি, অফ করলাম।
ওখানে ঝাড়ো, আলুর ওখানে, আলুর
ওই সব কিছু চাকলা গরুকে দিবে, গরুগুলো ভিতর করো।
হাতে একটু ভাঙো, হ্যাঁ, ভাঙো।
দেখো।
এত কিছু ঝাড়া দেখেছি, আর এই ঝাড়াটা প্রথম দেখছি আমি, মানে করছি, রসুন ঝাড়া।
চোকাটা না ফেললে হবে? মাংস খাওয়া হবে?
না না, ঠিক আছে। মানুষই তো খাবে, গরু তো খাবে না, তাই না?
রসুন ছাড়িয়ে রেখেছে আর শুকনো গুলো।
তো এদিকে আমাদের রাতের ডিনারের জন্য সব আয়োজন করা হচ্ছে। দেখো
দেখো সব রকমের সবজি,
বিনস, ফুলকপি, ক্যাপসিকাম, এদিকে পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু কাটা হয়ে গেছে। এখনো অনেকটা বাকি আছে।
ক্যাপসিকাম কই? ক্যাপসিকাম
এই ক্যাপসিকাম।
ও মানে বুঝতে পারছি না, সিমও তো আছে না।
আজকে একটা শর্মিষ্ঠার বান্ধবীর মা পার্সেল নিল, আমাকে সবাই চেনে, আমি চিনলাম না। আমাকে বলছে তুমি শর্মিষ্ঠার পাপা না?
তোমার চিনবে না?
আমি বললাম, হ্যাঁ। ওই অঙ্কিতা ঘোষ না কি আছে? অঙ্কিতা
অঙ্কিতা, হ্যাঁ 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 হ্যাঁ,
না আয়ন্তিকা?
আয়ন্তিকা।
আয়ন্তিকা, সায়ন্তিকা না,
সায়ন্তী, সায়ন্তী,
সায়ন্তিকা, আয়ন্তিকা,
আয়ন্তিকা, আয়ন্তিকা কি কি অঙ্কিতা এরকম।
আন্তিকা নাই, সায়ন্তী, সায়ন্তী আছে।
সায়ন্তী আছে, সায়ন্তিকা আছে, তারপরে তনুশ্রী আছে, ওর নাম কি?
তনুশ্রী তো আর ওই স্কুলে পড়ে না।
ওর মা বললো ইউ চেনো, তুমিও চেনো ওকে।
হ্যাঁ তাই
ওই তো গল্প করলাম। আমি বললাম ব্যারেজ স্কুলে পরীক্ষা দিল, ওখানেই ভরে দেবো। বললো ভালো করলাম। বাড়ি থেকে ঘুরে নিয়ে চলে আসো, কি কি দিবা দিয়ে দাও, আধার কার্ড দিয়ে দাও।
ফটাফট ঘোরাও।
ভিজানো থাকলো।
বেশ, মাংসটা ইয়ে কর, ঢাল ঢেলে ওখানে নিয়ে যা, জল দিয়ে ভর।
রান্না হচ্ছে ওখানটা। আরে দেখো কাকাই কি করছে।
তোর মা গুলে উঠাও গা। হ্যাঁ, তোর মা এই পাবেনি, যাও তোর মাকে, তোর মাকে।
মার ফোনেই তো বানাচ্ছি, তোমরাও পাবে, তোমরাও পাবা।
হ্যাঁ না, তোমার মার ফোনে তোমার মা 15-16টা বিয়ে দিলো, ছবি দিলো।
এই যে ওই টাকা
ভালো করে ঘর এভাবে তোর লম্বা করে ভালো করে।
হ্যাঁ,
লম্বা করে।
তোর মাকে 15-16 কপি দিলো।
হ্যাঁ,
আমাদের জামাইকে কাজে লাগিয়ে দিয়েছি। কি ধুচ্ছে? মাংস, মাংস ধোয়া কাজে লাগিয়ে দিয়েছি। আর যে মাইমা আলু কাটছে, শর্মিষ্ঠা মানে যে ক্যামেরাম্যান হয়েছে শর্মিষ্ঠার পাপাচ্ছে পেঁয়াজ কাটছে,
আর কাকাই, কাকাই কি কাটছে? এটা পেপা।
পেঁপা ছিলছে, পেঁপা কাটছে না, ছিলছে। তো এটার কাজ হয়ে গেল, ওটা হাঁটিয়ে দিব দাদা।
আর তুমি কি কাটছো?
আমি যে টমেটো চাটনি হবে খেজুর দিয়ে, এই যে খেজুর দিয়ে চাটনি হবে, তো ওই জন্য
খেজুর দেখি একটা দাও।
ও রাত
নিজে খেলো, আমাকে দিল না, আমি খেতে চাইলাম।
ও সব জানে।
করে।
আজকে কিন্তু অনেক রকমেরই মেনু হবে, ওই জন্য কিন্তু আমরা বাড়ির সবাই মিল করে হাতে ভাতে রাঁধুনির সঙ্গে কাজ করে দিলাম।
আর যেহেতু কোনো রকম হেল্পার রাখা হয়নি, যেহেতু খুব একটা বেশি লোকের আইটেম না, অল্প লোকের আইটেম হয়েছে, ওই জন্য কোনো রকম কাজের মাসি রাখা হয়নি। আমাদের বাড়ির সবাই তো বেকার বসেই থাকবো, দুপুরের খাওয়া দাওয়া তো সমস্ত কিছু হয়ে গেছে, ওই জন্য কিন্তু আমরা সবাই হাতে পাতে কাজ করছি। তারপরে সন্ধ্যা হতে তো এখানে দেখতে পাচ্ছ বেলুন টেলুন সব কিছু ফুলিয়ে রেখে দিয়েছিলো, কিছু কিছু ডেকোরেশনগুলো আমি করে দিলাম একটু হাতে পাতে। তো পরে ভাই এই ঝিকিমিকি, এটার নাম কি জানি না, এটা নিয়ে আসলো, ওই জন্যই পরে ভাবলাম যে এটা লাগিয়ে এর উপরে ব্যানারটা লাগালে বেশি সুন্দর লাগবে দেখতে। তোমরা দেখে নিয়ে বলবে কেমন হয়েছে ডেকোরেশনটা। আর আমি টুকিটাকি পারি, মানে ইউটিউব দেখে দেখে একটু চেষ্টা করি। তো দেখো ফাইনাল ডেকোরেশন, একটু লাভ বেলুনগুলো জায়গায় জায়গায় দেওয়া হয়েছে। আর এর আশেপাশে নেমন্তন্ন করেছিল, তো ওরা চলে এসেছে। দেন এখনও ভাইয়ের কোনো রকম বন্ধুর বোট ওরা কেউই আসেনি। তো আমরা কেকটা এখন কাটিং করে নেব, কেননা অনেকটাই রাত হয়েছে, সবার খেতে খেতে আরও লেট হয়ে যাবে।
ওরা তো আছে, রোহিতকে পাঠাও।
ইয়েকে ডাকছে, রোহিতকে ডাকছে।
ছবি তুলবা যাবা?
শর্মি
রোহিতকে বিপ্লবকে বল যে ওখানে বসতে, রোহিতকে পাঠিয়ে দিতে।
ভিডিও করছি,
ভিডিও হচ্ছে, ভিডিও।
বলে বলে করতে হবে, এই সেই ভিডিও করলে বেশি ভালো হয়, তাই না?
ফোন কর।
আমাদের গেস্ট চলে এসেছে, যে কাকিমা, ওই দেখো দিদুন, এটাও কিন্তু আমাদের গেস্ট, আগে দেখে নিয়েছে অবশ্য। কিরে রিজু, কেমন আছিস? ভালো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে রিয়া কাকিমা,
কাকিমার কাছে যাবা? হ্যাঁ
আর তুই ওখানে থাকা বলিস নাকি ড্যান্স?
যাও বৌদি, ছবি তুলে যাও।
তুললাম তো।
কাকি হ্যাপি বার্থডে হচ্ছে।
ফোন করলি না?
মাদের খাই দাও,
হ্যাপি
সবাইকে কেটে খাই দাও।
এই সবাই শুধু এই হাততালি দিল, বললো না তো হ্যাপি অ্যানিভার্সারি টু you.
হ্যাঁ,
খাই দাও,
ওটা পরে
নাও,
মাদের খাই দাও।
আপ করে দিলেই হবে ওখানে।
আমার তরফ থেকে একটা ছোট্ট গিফট, হাতে পরে নাও,
দাও, এখানে দাও, বাহাতে নিবো।
নাও।
ওই হলো।
গোলুকে নিয়ে গোলু।
Shreya, happy birthday to you.
কাকিমাদের খাওয়া যাও।
আমার ফ্যামিলি তো
তুই দিয়ে আসো কাকিমাদের। এটু আর তো কি হয়েছে? ওই তো কোনো ব্যাপার নেই, যাও দিয়ে আসো। এটু এটাতে এটু ফেটু কোনো ব্যাপার নেই, এটাতে কোনো এটু নেই।
ওই জন্য দিছি, মানে দিইনি।
আমি দিবে না,
গায়ে গায়ে
যাও।
দিব না, বলো না, বলো না, না।
দাও দাও দাও।
ওই জামাটা আমার
এটা বেশি হয়ে গেল।
আচ্ছা আমি একটু কমই নিচ্ছি, সবাইকে দিব, সবাইকে
হ্যালো,
একটা দেবো। তুমি যেহেতু মেকআপ করেছো তোমাকে একটু করে দিই।
হ্যাঁ আছি।
লম্বা
দিয়েছে আমাকে, তুমি কোথায় দিচ্ছ? কাকিমাকে দাও। আরে নাও। আচ্ছা, ছোট্ট করে।
নাও নাও, তুমি একটু নাও, আমার হাতেও লেগে যাচ্ছে।
কেক মাখামাখি না করলে ভালো লাগে না।
হ্যাঁ, ঠিক আছে।
ভালো হয়েছে, সুন্দর লাগছে। তুই ওরকম করছিস, বুনু যে দেখে নিল।
অত ভদ্রভাবে মাখালে ভালো লাগবে না কিন্তু। ফ্ল্যাশটা অন কর না, ফ্ল্যাশটা অন কর।
এই নাও, কেকগুলো কাটো দিদি।
দে মা, একটু দে, দে। রোহিত, ভালোভাবে নে। না, তোমাকে দিই।
মাইমা থেকে গেল যে।
না, না, ঠিক আছে, একটু সাজানো দরকার আছে তো।
এ ছি, তাই দেখ তো কি করলো। ওরে বাবা, আমি না হাসতে পারছি না, মাথা ব্যথা করছে। এগুলো কি রে, লাল লাল।
বৌদি, এগুলো কেটে নাও।
শ্রেয়া!
ওই তো হয়েছে তো।
কি বাবা?
একটু বেশি করে
আমি আর হাসতে পারছি না, আমার মাথা।
এই চল, কলে গিয়ে মুখ টুক ধুয়ে নাও।
আর কাকে ভূত বানানো, জামাই পুরো আসেনি।
আমাকে দাও, আমাকে দাও।
এ বাবা, শুধু আমাকে ক্রিম না, পাউডার, মানে পাউরুটিটাও মাখিয়ে দিয়েছে, এই দেখো গালে টালে।
তুমি দিবে না।
না, না, দেবো না, এটুকু কেক আছে, এটুকু কেক আছে, খেয়ে নিবি। ওই তো রোহিত, ওই রোহিত। রোহিত। দেখ, এই শুধু
আছে, মেখে নাও তুমি, হ্যাঁ?
কি ব্যাপার, মেকআপ করছে বলে তুমি বেঁচে যাবা? হ্যাঁ, তোমার মেকআপের কাজ হয়ে গেছে, ছবি টবি উঠা হয়ে গেছে, সব হয়ে। আর তুমি বাদ দাও, ভিডিও পরে করবা। সবার মুখ নষ্ট হয়ে গেছে তো।
হালকা করে
এই শ্রেয়া।
ও, এটা সব।
হালকা দাও।
না না না।
ভাই ডাকছে তোমাকে, ভাই ডাকছে। ভাই বলো, ভাই।
কে এটা মামনি? ভাই।
ভাই হবে না বোন হবে?
ভাইকে হাই বলো। তোমার কিছু আসবে না?
আমার একসাথে বিয়ে করতো তো আমার আর কে বাজাচ্ছে? ওই যে ইয়েকে দাও।
ও অভি আসছে এখন। সব বেকার হয়ে যাবে।
ভাইয়ের বন্ধুগুলো যে ট্রেন ফেল করেছে, এটা তো বড় ট্রেন ফেল করেছে, হেঁটে হেঁটে আসলো।
হ্যাঁ, কাছের মানুষ ট্রেন ফেল বেশি হয়।
বলো, এটা ছেলের দাদা।
সবাই ট্রেনে ভালো লাগবেন না।
চালিয়েছি, হ্যাঁ।
আমার কাছে আসো, আমার কাছে। দুধ বাবা।
আমি দুবার খেয়ে দেবো, দুবার খেয়ে দেবো।
তোমার ইয়ে কই ভাই? ভাই ভাইকে বলো। না,
ঠিক আছে, এটা ধরো, এবারে তোমরা খুলো। হ্যাঁ। বৌদি, ব্লগ বৌদি হ্যাপি। এটা বলে তো
ভদ্রভাবে দিচ্ছি, দেখো তোমার নিচ্ছে না কিন্তু, যখন পুরো মাখ লেপে দিব
হবে।
ভালোভাবে দিব, সুন্দর করে।
বেশি করে।
না।
হ্যাঁ, হেভি হবে।
অলরেডি সবাইকে মাখিয়ে দিয়ে, আমাকে মাখিয়ে দিয়েছে।
ঠিক করে।
এটা কি আছে? চলো আনবক্সিং করবো।
হ্যাঁ, আনবক্সিং করবো।
আস্তে আস্তে।
এই যে ভুলো কথা হচ্ছে কিন্তু।
এদিকে তাকাও, তোমাদের ছবি তুলছি আর তোমরা ব্যস্ত হয়ে।
কান হয়ে যা, কান হয়ে যা।
ওটাতে আছে লাল গেট না,
ভিডিও কর, বলছে ভিডিও গুলো কর।
সিম সিমটা কেমন হচ্ছে এখানে?
ও আচ্ছা।
হবে হবে,
এখনো ভিতরে আছে, কি আছে না আছে।
তুলো। বলো কি আছে?
খুলে যা সিম সিম।
সে তো আছে ফটো ফ্রেম।
হয় হচ্ছে কোনো ঠাকুরের হবে, নাহলে আমাদের হবে, এরকম কিছু মনে হয়।
খুলে তো দেখো।
তোমাদের
নাও তো হতে পারে। আরে ফাড়ো আগে ভালো করে ছিল না।
এটা বললাম।
তোমাদেরই আছে।
ঠাকুরের আছে, সিনারি আছে না? এক ঝলক দেখতে পেলাম।
হ্যাঁ।
ফুল ঝলক দেখতে পাবো।
এটা বলে দে, রুশ
ফুল ঝলক দেখতে পাবো।
ফুল ঝলক দেখতে পাওয়া
ঘুরে দেখো।
ঘুরে দেখাও।
ঘোরাও।
পুরো এদিকে তাহলে ভিডিওতে লোডিং হচ্ছে না।
So beautiful, so elegant, just looking like a wow.
ও দেখো সেম।
ওইটা বাদ দিয়ে দাও, পিছনেটা বাদ দিয়ে দাও, এমনি ধরে রাখবে একটা ফটো তুলো।
হ্যাঁ, তুমি খাওনি, ধরো নিয়ে এসছে কিন্তু।
এটা আবার বের
হ্যাঁ, তোমার তোমার তোমার।
ধরো।
আমি খেয়েছি।
একটু নাও মুখে।
আর
এই রান্না বান্না কেমন হয়েছে? ভালো হয়েছে? বলো বলো অজিত, বলো। অজিত, অজিতের বউ, শুভ, শুভর বউ, সবাইকে পরিচয় করিয়ে দিই। অভি, অভির বউ, সবার বউকে চিনিয়ে দিচ্ছি। রকি, রকির বউ।
এই যে
আর মাংস দিব?
না, এই যে খাচ্ছি, আছে অনেক।
ভাত, ভাত আর লাগবে? ভাত আর লাগবে? শুনছো, ভাত আর লাগবে?
না, ভাত আছে।
এই কিছু লাগবে? আর রান্না বান্না কেমন হয়েছে? যাক, ভালোই হয়েছে তো, খাও একটু বেশি করে তাহলে খেও, ঠিক আছে?
বেশি করতে হলো ভিউজ পড়বে, ছেলেটা ফেমাস।
হ্যাঁ, তোমার ইনস্টাগ্রাম আইডিটা একটু বলে দাও, আমার ইউটিউব চ্যানেল আছে।
ঠিক আছে,
ঠিক আছে, বলে দেবো। মানে নেক্সট আর একটা ব্লগ কবে হবে তারপরে।
আরে দরকারই নেই তোমার বলার, তুমি একটা ছাড়বে এমনি ভিউজ বাড়বে। ছেলেটার চেহারা দেখেছো?
ওরে ওরে বাবরে রকি, তোমাকে তো টবে টবে তুলছে না গো, টিকটক স্টার না। নাও নাও দাও। আমা ভাত খাবা, ভাত খাবা? এই তো কেন কখন বসবা? রুদ্রর মুখ দেখা যাচ্ছে না। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও না, এই যে। আচ্ছা ঠিক আছে।
এই, কি হলো
ও ভাত খাবে, বসবে এখন।
Bye bye bye.
তো গাইস সবাই খেতে বসেছে, এরপর আমরা বসবো।
বাই।
এদের হয়ে গেলে মানে মোটামুটি ফাঁকা, পাড়ার টুকিটাকি যাদের বলা হয়েছিল সবাই খেয়ে দিয়ে চলে গেছে।
আর একটা বাইক নেবে বলছে।
ভাই একটু ভাত দিস তো।
হ্যাঁ, সবার তো খাওয়া হয়ে গেল, শুধু আমাদের বাড়ির সবাই বাকি আছে, ওই জন্য কিন্তু আমরা সবাই একসঙ্গে বসে গিয়েছি। আর শুভরই বন্ধু দুজনকে ক্যাটারিংয়ে বলা হয়েছিল, তো ওরা দুজন সবাইকে খাওয়াচ্ছে, যেহেতু অল্প লোক ওই জন্যই। আর আজকে মেনুতে আমাদের ছিল আলু পোস্ত ভাজা, তার সঙ্গে হয়েছিল মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া, আর হয়েছে ভেজ ডাল। আজকে রান্নাবান্না কিন্তু মোটামুটি সত্যি সবই ভালো হয়েছে। এখনও তো আরও অনেক মেনু আছে, ওগুলো তোমাদেরকে খেয়ে জানাবো কেমন হয়েছে। রান্নাবান্না কেমন হয়েছে?
ভালো। ভাই আসুন, আমার
কেমন হয়েছে রান্নাবান্না?
খুব ভালো হয়েছে।
ফ্যান্টাস্টিক।
তোমাদের বাড়ির অনুষ্ঠানে তো তোমরা ফ্যান্টাস্টিক বলবেই, খারাপ হলে তো বলবে।
আমার দিকে আসুন, আমি তো বাইরে থেকে এসেছি, আমার কাছে রিপোর্টটা নেন।
হুম হুম
হ্যাঁ বলুন।
অরিজিনালি ভালো হয়েছে, কিন্তু দুঃখের বিষয় লবণ হয়ে গেছে।
হুম।
কিসে?
এই মাংস ফাংস সব লবণ তো খাচ্ছি।
ও এই রুদ্র,
লজ্জা দিলে কেমন করে বলবো বলো?
ও থাক গা, তাহলে বলতে হবে না, লজ্জা দিয়ে দিয়েছি যখন। হ্যাঁ
রাত জাগার কারণে কিছু বলতে পারছি না, যাই হোক।
ওগুলো বললে লাভ না, পারবা না,
কেমন হয়েছে মাইমা রান্না বান্না?
অত অত মুখবাজি করো না।
অবশ্যই ভালো বলবেন, জামাইয়ের অ্যানিভার্সারি, মেয়ের অ্যানিভার্সারি, খারাপ হলেও শাশুড়ি বলবে যে আমার জামাই ভালো রান্না করছে, তাই না বলো?
ভালো হয়ে গেল সাকসেসফুল।
ঠিক বলেছি?
সারা দিনভর ঘুমাতে হবে।
একদম ঠিক বলো। এই জন্য আমাকে একটা প্রাইজ দিবা না?
সারাদিন এগো
কি ব্যাপার এটা? কিসের মাংস রে?
খাসি।
পোলট্রি কিন্তু পুরো খাসির মতো লাগছে টেস্টটা, সত্যি বলছি। হ্যাঁ হ্যাঁ, পোলট্রি মনে হচ্ছে, মনে হচ্ছে আমি খাসি খাচ্ছি, সে লাগছে, ভালো লাগছে, সে হয়েছে। কি যেন বলে রোহিত, এত স্বাদ কে, এত স্বাদ কে, সেই স্বাদ।
হ্যাঁ, সাতকে। সেই স্বাদ।
তো এখন মাংস দিয়ে ভাত খাচ্ছি, তারপরে আইটেমগুলো দেখাবো।
চিকেন দি
হুম।
ঠিক আছে?
আপনাকে দিই।
কি বললে, ভাত দিয়ে মাংস খাচ্ছ?
হ্যাঁ অবশ্যই ভাত দিয়ে মাংস খাচ্ছি। তো গাইজ এই যে মিষ্টি দেখাতে ভুলে গেছি, আর এই যে দই চাটনি, তো ওই জন্য দেখিয়ে দিলাম। খাবার অনেক খাবার বেঁচে গেছে, ভাত সবজি মাংস সবই বেঁচেছে কম বেশি।